জামাতকে কেন আপনারা নিষিদ্ধ করলেন? কারণ তারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। তারা তো যুদ্ধ করে নাই, তারা তো কোনো মানুষকে মুক্তিযুদ্ধের সময় খুন করে নাই, কিন্তু আওয়ামী লীগ তো কয়েক হাজার লোককে খুন করেছে, 30,000 আহত করেছে। তাদেরকে আপনি নিষিদ্ধ করবেন না, কাকে নিষিদ্ধ করবেন? আজকেও বলবো প্রধান উপদেষ্টাকে, আর কয়টা লাশ হলে আপনি তাদেরকে নিষিদ্ধ করবেন? এতগুলি লাশ হওয়ার পরও নিষিদ্ধ হচ্ছে না, তাহলে নিষিদ্ধ হবে কি করে? মাইনাস আওয়ামী লীগ, মাইনাস দালাল, বাংলাদেশকে ঐক্যবদ্ধ করতে হবে। দালাল হলো জাতীয় পার্টি, তারা যখন যেখানে সুযোগ, এই দালালগুলি চিহ্নিত করতে হবে। আর কিছু দালাল আছে যেগুলি 2024 সালে গাড়ির জন্য, টাকার জন্য নির্বাচনে গেছে, এই দালালগুলি চিহ্নিত করতে হবে। মুক্তিযুদ্ধ হইতে পারে, যে কিছু হইতে পারে, এই দালালগুলি দেশপ্রেমিক না, এরা হলো টাকা প্রেমিক আর গাড়ি প্রেমিক। এদেরকেও চিহ্নিত করতে হবে। চিহ্নিত করে বাকি যারা আছে, যারা টাকার পিছনে ঘুরে না, আল্লাহ আল্লাহর উপর ভরসা করে। আমি ডক্টর ইউনূস সাহেবকে বলেছি, আপনি তো নিরাপদ না, কারণ আপনি অগ্নিকুণ্ডের উপর বসে আছেন। হাসিনার যত লোটা বাহিনী আছে, সব লোটা বাহিনী এখনো চাকরিতে আছে। তো এই লোটা বাহিনী দিয়ে কিভাবে আপনি দেশ চালাবেন? প্রথমে তো উচিত ছিল লোটা বাহিনী পরিষ্কার করা, প্রথম সপ্তাহে উচিত ছিল। আজকে আমার পয়েন্ট আছে, যে জন্য আমি এখানে এই পয়েন্টগুলি আর বিশ্লেষণ করতে চাচ্ছি না। লোটা চাকরিচ্যুত করতে হবে, অবসর না। তাদেরকে অবসরে দিয়ে এত সম্মান দেবেন কেন? তাদেরকে বরখাস্ত করতে হবে, তাদের র‍্যাঙ্ক নিয়ে নিতে হবে।
এবং জেল দিতে হবে।
জেল তো অবশ্যই হবে, র‍্যাঙ্ক নিয়ে নেবেন, বরখাস্ত করবেন, তদন্ত হবে, জেলে যাবে, এটাই তো তাদের ঠিকানা। কারণ তারা তো এই দেশের মানুষকে অনেকদিন 30 বছর যাবৎ চুষে গেছে, কিন্তু আমাদের উপদেষ্টারা তাদের সাথে প্রেম প্রীতি করতেছে। প্রেম প্রীতি বন্ধ করেন, দেশপ্রেমে উদ্বুদ্ধ হন, আল্লাহ আল্লাহ রসুলের নির্দেশিত পথে চলেন, মনুষ্যত্ব ফিরে আনেন। শিক্ষিত ব্যক্তিরা যদি এটা না বুঝে, কে বুঝবে কথাটা? বাংলাদেশ দরিদ্র দেশ না। যারা মনে করে এটা একটা দরিদ্র দেশ, তাদের ইমান নেই। এটা একটা ধনী দেশ, শুধু আমরাই গরিব। আমরা যারা চালক, আমরা হলাম গরিব। আমাদের মন মানসিকতা খুবই সংকীর্ণ। আল্লাহর উপর ভরসা নেই, আল্লাহর নবীর উপর ভরসা নেই, আমাদের নিজের কর্মশক্তির উপর আমাদের আস্থা নেই। আমাদের কর্মশক্তির উপর আস্থা রাখতে হবে। এখানে তো অনেকে আছেন বই পড়ে নাই। ক্যাপ্টেন অলি সর্বপ্রথম বিদ্রোহ করেছিল। আমি কি চাকরি ছিল, কয় মাস চাকরি ছিল, এটা কি আমি করেছিলাম? নো, এটা আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছে, আল্লাহর আদেশ আমি পালন করেছি। এটা আমার পক্ষে সম্ভব না।